মাননীয় চারজন উপদেষ্টা আছেন, আর এই কমিটিতে ক্যাবিনেট সেক্রেটারি আছেন, আর সাচিবিক দায়িত্বে জনপ্রশাসন আছে, আমি আছি। এখানে বড় কিছু সিদ্ধান্ত হয়েছে। একটা হলো 2014, 2018 এবং 2024। আমরা এটাকে কেউ বলি বিতর্কিত, কেউ বলি অগ্রহণযোগ্য, কেউ বলি দিনের ভোট রাতে ইত্যাদি। এই সমস্ত জায়গায় যে সমস্ত রিটার্নিং অফিসার, আপনারা জানেন ডিসিদের রিটার্নিং অফিসার ছিল, এই তিন সময়ের রিটার্নিং অফিসারদের বিরুদ্ধে যেহেতু তাদের এই কনাইভেন্স সহযোগিতায় এই সরকারকে যে নামেই ডাকেন তিন টার্ম থেকে আজকে যে আমরা দুরবস্থায় পড়েছি, সরকারকে সকলে মিলে আপনারা মিলে উদ্ধার করার চেষ্টা করছি, তারা অনেক বড় নেগেটিভ ভূমিকা রেখেছিল। কোনো একজন ডিসিও বলে নেই যে আমি প্রতিবাদ করব, অথবা আমি রিটার্নিং অফিসার থাকবো না, অথবা আমি রিজাইন করলাম, আমি কাজ করব না। They all were with the connivance. এরই ভিত্তিতে আপনারা গতকাল দেখেছেন, মিডিয়াতে দেখেছেন, অনেকে দেখলাম যে নাম সহ দিয়েছে। আমরা 43 জন অলরেডি ওএসডি করেছি। ওএসডি তাদের করা হয় যাদের চাকরির বয়স 25 বছরের কম, আর 25 বছরের বেশি হয়ে গেলে তাদেরকে আমরা বাধ্যতামূলক অবসর দিচ্ছি, যেটা আপনারা আজকে জানতে চাচ্ছেন, নাম একটু পরেই জানবেন। আজকে আমরা 22 জন এরকম যারা ডিসি ছিলেন, তার মধ্যে সচিবও আছে, 22 জনকে আমরা বাধ্যতামূলক অবসর দিতে, অবসরমূলক বাধ্যতামূলক অবসর দেওয়ার আদেশ জারি হয়েছে। এবং আপনারা আমাদের তো মপা যে ওয়েবসাইট এখানে পাবেন, বিভিন্ন পত্রিকায় পাবেন। আর আমাকে এই যাওয়ার সময় আমরা এখন কিন্তু বাংলা একাডেমিতে যাচ্ছি, ওখানে আমাদের বিজি প্রেসের একটা ইউনিট আছে, সেখানে আমাদের কিছু প্রকাশনা উৎসব করব। You can come to there over a cup of tea and আমরা ওখানে কথা বলতে পারবো আরও। আর এই ইস্যুটা হলো যে বার্তা দেয়া, যে প্রতিবাদ করা যায়, প্রতিবাদ করলেও যে ফল হয়, প্রতিবাদ না করার ফলে এই জাতি যে পর্যায়ে আসছে, এখান থেকে মুক্ত হওয়ার জন্য এই সরকার সিদ্ধান্ত নিয়েছে যে এই ব্যবস্থা নিতে হবে এবং ব্যবস্থা শুরু হয়েছে।
আজকে যাই 22 জন তাদেরকে বাধ্যতামূলক অবসর।
জি,
তারা সবাই কি কোন নির্বাচনে দায়িত্ব পালন করেছিলেন?
আমি স্পেসিফিক যদি বলি, ওখানে যখন আপনার পেপারে অথবা আমাদের জিওটা দেখবেন, ওখানে তারিখ সব উল্লেখ করা আছে। আমাদের একবারে যদি বলি 14, 18, 24। 14 তো যেহেতু অনেক আগেই হয়েছে, সেখানে মাত্র 4 জন, আমার এটা মনে পড়ে। আর যারা রিটায়ার করে চলে গেছে, অথচ আমাদের সার্ভিসের অনেকেরই নামে কোটি কোটি টাকার অভিযোগ, এগুলো কিন্তু আমরা দুদকে মামলা দিচ্ছি। অথবা রিটায়ারমেন্ট হয়ে যাওয়াই মানে যে মুক্তি তা না। এই অপরাধের সাথে যারা জড়িত, রিটায়ার হয়ে যাওয়ার পরেও তারা কেউ এখান থেকে, আপনি বলি যে আপনারা তো ওখানেও ফলো আপ করেন, এগুলো ফলো আপ হচ্ছে, ফলো আপ হবে এবং জনস্বার্থে সরকার এখানে ছাড় দিবে না।